কারণে তাকে নৃশংসভাবে আজ হত্যা করা হলো। তো এই রকম ভাবে তারপর আমরা একটা রাজনৈতিক নাটক দেখছি। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার নেমে বলছেন যে কেউ এটা নিয়ে রাজনীতি করবেন না। শাসক দলের বড় বড় নেতা মন্ত্রীরা টুইটারে হ্যান্ডেলে পোস্ট করে বলছেন কেউ এটা নিয়ে রাজনীতি করবেন না। বলি, রাজনীতি তো আপনি শুরু করেছেন, কারণ আপনি দায়িত্বপ্রবণ স্বাস্থ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী হওয়া সত্ত্বেও আপনি প্রথম রাস্তায় নেমে বললেন।
চাই যে পুলিশরা সহযোগিতা করেছে, যে পুলিশরা তথ্যগুলোকে সরাতে সাহায্য করেছে। তোমারও তো ঘরের মেয়ে আছে, তোমারও তো ঘরের বউ আছে, আর যদি তোমার ঘরের মেয়েটাকে এরকম করতো, এইরকম করতো, তখন তোমার কি হতো? তুমি চুপ থাকতে পারতে, তুমি তথ্য সরাতে পারতে, তুমি কি আটকাতে পারতে? তুমি কি সেই যেই সমস্ত যারা গিয়ে ভাঙচুর করলো হাজার হাজার লোকগুলোকে তোমরা আটকাতে পারলে না? তোমরা কার ডিউটি করছো? তবে দুঃখের বিষয়, আজকে যারাই যে স্তরে থাকুক প্রত্যেকে কিন্তু কষ্ট করতে হয়। আর যারা বর্ডারে থেকে আমাদেরকে সুরক্ষা দান করছে, তাদেরও যদি একবার কাহিনীগুলো শোনা যায়, দেখবে যে তারাও কতটাই অসহায়, তাদেরও কতটা কষ্ট হয়। তারা ফ্যামিলি ছেড়ে বর্ডারে আমাদের জন্য প্রসব, আমাদের জন্য গার্ড দিচ্ছে, আমাদের জন্য তারা দিন রাত কে বরফের মধ্যে ঢেকে রয়েছে, কে গরমের মধ্যে দাঁড়িয়ে আছে। আজকে কোনো স্তরের মানুষই কিন্তু সুরক্ষিত নয় এই ভারতবর্ষের বুকে। সেন্ট্রালে বসে আছেন আমাদের দাদা।